নমস্কার বন্ধুগণ, আমি মনোজ, দিন দিন সে নতুনের খোঁজ। তো আজ একটি নতুন ভুঁইয়াডি আসরের 7 নম্বর কাড়ার জোড়া কনফার্মের নতুন একটা আপডেট দিতে চলেছি। কার সঙ্গে জোড়া হয়েছে, কার সঙ্গে না, কোন গ্রাম, দেখতে থাকুন চ্যানেলটিতে। তো তোমার নাম কি?
নির্মল।
নির্মল মাহাতো, গ্রাম ভুঁইয়াডি, পোস্ট শিবডি, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, হ্যাঁ, তো আচ্ছা, তো তোমার কাড়াটা ক নম্বর আছে?
7 নম্বরে।
7 নম্বর। প্রাইস কত আছে?
2000 টাকা।
আচ্ছা, তোমার কাড়াটা জোড়া কনফার্ম হয়েছে না?
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
তানাসি ওই তরণী মাহাতোর সঙ্গে।
হ্যাঁ, তানাসি তনুরি মাহাতো।
আচ্ছা, আর বাইরে কোথাও লাগা হয়েছে নাকি কাড়াটা?
না না, বাইরে লাগা হয়নি, এই প্রথম লাগা হচ্ছে।
কোথাও লাগাই নাই এখন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই প্রথম।
তো তাহলে লড়াই দেখতে পাক দর্শকে।
হ্যাঁ, লড়াই দুর্দান্ত লড়াই দেখা যাবে।
আচ্ছা,
যদি ধারে ঠেসে যায় কাড়াটা, দারুণ লড়বে কাড়া, কব হিসকা নাই ওধারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দারুণ লড়বে।
হ্যাঁ,
আচ্ছা, মানে দর্শক এসে নিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে।
তারপরে কাড়ার মন,
দর্শক নিরাশ করে যাবে না, মানে লড়াই দেখাবে কি।
কাড়ার মন ওটার কেউ
হ্যাঁ, সে তো পশু জিনিস।
হ্যাঁ,
বিশ্বাস নিতে পারবে না কারো।
না না না। তো বন্ধুগণ, আর বেশি দেরি না করে তোমরা ভিডিওটি মানে দেখতে থাকুন শেষ পর্যন্ত। 7 নম্বর কাড়াটি দেখাচ্ছি, যেটি তরণী মাহাতো সঙ্গে জোড়া হয়েছে তানাসির। চলুন দেখতে থাকুন নির্মল মাহাতোর কাড়াটি শেষ।
এ ভাই দেখা এই পুরুলিয়াই হে পুরুলিয়া। আরে ভাই, এ ভাই কারা লাগাই মাথা খেয়ে।
মারো।
এ ভাই কারা লাগাই মাথা খেয়ে।
ইউটিউবটাই দেখ, ইউটিউবটাই।
চলছে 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 চলছে।
চলতে হবে না। হুম। হ্যাঁ, এই সাউন্ডটাও চলতে হবে। 90 90।